ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিয়ে করেননি। ভারতেরই আরেক সাবেক প্রধানমন্ত্রী, বিজেপির প্রতিষ্ঠাতা সভাপতি অটল বিহারী বাজপেয়ীও ছিলেন চিরকুমার। বিজেপি থেকে নির্বাচিত ভারতের এই দুই অত্যন্ত প্রভাবশালী প্রধানমন্ত্রী কখনো দাম্পত্য জীবনে পা রাখেননি। কারণ হলো, এরা উভয়ই কট্টর হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS এর প্রচারক ছিলেন। আর প্রচারকরা বিয়ে করতে পারবেন না, এটাই সংঘের নিয়ম। কিন্তু সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গ বিজেপির সাবেক সভাপতি ও দলটির পরিচিত মুখ দিলীপ ঘোষ বিয়ে করেছেন দলীয় সহকর্মী রিঙ্কু মজুমদারকে। দিলীপ ঘোষের বিয়ের খবর সামনে আসার পর থেকে দুদিন ধরে আলোচনা চলছে গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে। এর একটা কারণ, দিলীপ ঘোষ প্রায় ৬০ বছর বয়সে বিয়ে করলেন। অন্য কারণটি হলো, হিন্দু পুনরুত্থানবাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বা RSS এর প্রচারকও ছিলেন তিনি। দ্বিতীয় কারণটি নিয়ে আলোচনা চলছে বেশি। যেহেতু RSS এর প্রচারকদের বিয়ে করার নিয়ম নেই, তাহলে দিলীপ ঘোষ বিয়ে করলেন কিভাবে? RSS কি নিয়ম ভাঙছে, নাকি দিলীপ ঘোষ নিজেই নিয়ম ভেঙেছেন? আমরা জানবো RSS এর প্রচারকদের জীবন কেমন, কেন তারা বিয়ে করেন না, আর দিলীপ ঘোষের বিয়ে নিয়ে এত শোরগোল কেন। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। RSS কি এবং এর প্রচারক কারা? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS হল ভারতের একটি হিন্দু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক সংগঠন, যার মূল লক্ষ্য হিন্দু সমাজে সাংগঠনিক একতা গড়ে তোলা। 1925 সালে কেশব বলিরাম হেডগেওয়ার এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। RSS এর প্রচারক হচ্ছেন সেই সদস্যরা যারা সংগঠনের আদর্শ ও কাজকে ছড়িয়ে দিতে নিজেদের জীবন উৎসর্গ করেন। তারা কোনো চাকরি করেন না, পরিবার গড়েন না, এমনকি ব্যক্তিগত সম্পত্তিও রাখেন না। এরা সার্বক্ষণিকভাবে সংগঠনের কাজে নিয়োজিত থাকেন এবং জীবনের প্রতিটি দিক সংগঠনের আদর্শ অনুযায়ী পরিচালনা করেন। প্রচারকরা কেন সাধারণত অবিবাহিত থাকেন? RSS কখনোই সরাসরি বলে না যে প্রচারক হতে হলে বাধ্যতামূলকভাবে বিয়ে না করতে হবে। তবে বাস্তবে যারা প্রচারক হিসেবে সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন তারা প্রায়শই অবিবাহিত থাকেন। এর পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে। সময় ও সম্পূর্ণ আত্মনিয়োগের দাবি। সংগঠনের কাজ অনুযায়ী প্রচারকদের এক জায়গায় স্থায়ী না থেকে ঘন ঘন স্থানান্তরিত হতে হয়। সংগঠনের কাজে দিন রাত ব্যস্ত থাকতে হয়, যা সংসার গড়ে তোলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আদর্শ ও আত্মত্যাগের সংস্কৃতি। RSS এর ভেতরে প্রচারকদের জন্য এক ধরনের আত্মত্যাগী জীবন ব্যবস্থার ধারণা রয়েছে। তারা নিজেদের স্বার্থ, আরাম বা পারিবারিক চাহিদাকে পেছনে রেখে বৃহত্তর সমাজের কাজে নিজেদের নিযুক্ত রাখেন।
প্রাতিষ্ঠানিক প্রভাব ও ইতিহাস। RSS প্রধানের আনুষ্ঠানিক পদের নাম হল সরসংঘচালক। প্রতিষ্ঠাতা সরসংঘচালক কেশব বলিরাম হেডগেওয়ার বা দ্বিতীয় সরসংঘচালক মাধব সদাশিবরাও গোলওয়ালকর থেকে শুরু করে বর্তমান সরসংঘচালক মোহন ভগবত কেউই বিয়ে করেননি। সরসংঘচালকরা প্রচারক পদ থেকেই উঠে আসেন। তবে একটা সময় ছিল যখন প্রচারকরাও বিয়ে করতে পারতেন। এখনকার সরসংঘচালক মোহন ভগবতের বাবা মাধুকর রাও ভাগবত সংঘের একেবারে আদি যুগের প্রচারক ছিলেন। তিনি বিবাহিত ছিলেন। দ্বিতীয় সরসংঘচালক গোলওয়ালকরের সময় থেকে এই নিয়ম চালু হয়। গোলওয়ালকর ছিলেন রামকৃষ্ণ মঠের অনুরাগী, তাই সেখানকার ব্রহ্মচর্য ধারণার মতোই সংঘেও সেই রীতি চালু হয়। দিলীপ ঘোষ কি নিয়ম ভেঙেছেন? না, দিলীপ ঘোষ 2015 সাল পর্যন্ত RSS এর প্রচারক ছিলেন। বিজেপির রাজনীতিতে সক্রিয় হওয়ার পর থেকেই তিনি এই দায়িত্ব থেকে সরে যান। সংঘের নিয়ম অনুসারে যখন কাউকে রাজনৈতিক কাজে পাঠানো হয় তখন তিনি আর প্রচারক থাকেন না, তার খরচও তখন রাজনৈতিক দলই বহন করে। তাহলে এত আলোচনা কেন? আলোচনার কারণ মানুষের ধারণা। অনেকে এখনো মনে করেন দিলীপ ঘোষ প্রচারক, কিন্তু বাস্তবে তিনি বহুদিন আগেই সেই ভূমিকা ছাড়িয়েছেন। আর তার বিয়েটা ছিল মায়ের বহুদিনের ইচ্ছা। এই সম্পর্ক গড়ে ওঠে সহকর্মী রিঙ্কু মজুমদারের সঙ্গে। বিজেপি ও RSS এর নেতারাও জানাচ্ছেন এতে আশ্চর্যের কিছু নেই, বরং এটি একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। বহু বিখ্যাত নেতাও ছিলেন প্রচারক, যেমন বাজপেয়ী, আদবানি ও নরেন্দ্র মোদী। বাজপেয়ী ও মোদী বিয়ে করেননি। লালকৃষ্ণ আদবানি সংসার জীবন বেছে নিয়েছিলেন, কিন্তু ততদিনে ছাড়িয়ে গেছেন প্রচারকের শপথ। এমনকি মহারাষ্ট্র, ওড়িশা বা পশ্চিমবঙ্গেও অনেকে প্রচারকের জীবন ছেড়ে সংসার শুরু করেছেন, যেমন কৈলাস বিজয়বর্গীয় বা অরবিন্দ মেনন। শুধু পুরুষদের জন্য নিয়ম? এই নিয়ম কেবল পুরুষদের জন্যই প্রযোজ্য, কেননা RSS এ নারীদের সদস্যপদ নেই। তাদের জন্য আলাদা সংগঠন রয়েছে, রাষ্ট্র সেবিকা সমিতি। RSS এর প্রচারকরা সাধারণত অবিবাহিত থাকেন সংগঠনের পূর্ণ সময়ের দাবি, আত্মত্যাগের সংস্কৃতি এবং একটি বৃহত্তর আদর্শ চর্চার কারণে। যদিও ব্যক্তিগতভাবে বিয়ে না করাটা বাধ্যতামূলক নয়, বাস্তবে প্রচারকদের মধ্যে এই প্রবণতাই বেশি দেখা যায়। বিজেপি ও RSS এর নেতারা বলছেন প্রচারক মানে ব্রহ্মচারী, কিন্তু যখন কেউ রাজনীতিতে প্রবেশ করেন সে আর প্রচারক থাকে না, কাজেই বিয়ে না করার শর্ত মানতেও তখন সে বাধ্য থাকেন না। তাই তাদের ভাষ্যমতে দিলীপ ঘোষ ৬০ বছর বয়সে এসে সংঘের নিয়ম ভাঙেননি, বরং ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন।